যারা এবার 25 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট দেখবেন কিভাবে খুব সহজে মার্কশিট সহ আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন eboardresults.com V2 home. আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, সার্চ দেবেন ক্রমে এসে eboardresult.com। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, তারপর আপনার বোর্ডের নাম দেবেন। বোর্ডের নাম হলো, আমি দিলাম রাজশাহী, আপনাদের যে বোর্ড সে বোর্ডের নাম দেবেন। তারপর সেট এক্সামিনেশন, তারপর হবে এটা এইচএসসি অ্যালিমি, তারপরে ইয়ার হলো আমাদের 25। তারপর সেট অফ টাইপ, টাইপটা হবে ইন্ডিভিজুয়াল। প্রথমে যে অপশন আছে সেই অপশনটা সিলেক্ট করবেন। তারপর রোল, আর রোল নাম্বার দিয়ে দিলাম 1694। তারপর আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আমি দিচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি আছে, এই ছবিতে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যা লেখা আছে সে তা উপর ক্লিক করবেন, যেমন 5783। তারপরে আপনারা সঙ্গে সঙ্গে ভিউ রেজাল্টের ওপর ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের রেজাল্টটি চলে এসেছে। এখানে আপনাদের রোল নাম্বার দেওয়া থাকবে, স্টুডেন্ট নাম দেওয়া থাকবে, তারপরে এখানে আপনাদের গ্রেড দেওয়া থাকবে। আর এই আপনাদের এই রেজাল্টটা দেখাচ্ছে, আপডেটের পরে আপনাদের সব কিছু দেখাবে। এখানে মার্কশিট কত কী পাইছেন, টিকে কত পাইছেন, আশা করি সব কিছু দেখাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আশা করি আপনারা সবাই রেজাল্টটা ভালো করবেন, A+ পাবেন। তাই সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আর এভাবে আপনারা সহজে মার্কশিট সহ আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন।